কীভাবে গাইস একটা smm panel website তৈরি করবেন, smm panel website তৈরি করে কীভাবে আপনি প্রফিট করবেন, smm panel তৈরি করতে কি কি জানা লাগে, কি কি করতে হয় এবং smm panel সাইটটা কীভাবে কাজ করে, এটাই আজকে সম্পূর্ণ দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনাদের দেখাচ্ছি কীভাবে মূলত একটা smm panel website তৈরি করতে হয়। এর জন্য আপনাকে দরকার পড়বে ডোমেন এবং হোস্টিং, যেটা কিনা আপনি proxhostbd.com থেকে কিনতে পারেন। আপনি যদি গুগলে আসি সার্চ করেন proxhostbd.com, সেক্ষেত্রে আপনি কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে সাইটটা পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু আপনারা ডোমেন এবং হোস্টিং কিনতে পারবেন। ওকে, আচ্ছা, দেন ডোমেন হোস্টিং কেনার পরে আপনি হোস্টিং সি প্যানেলে আসবেন। আসার পর এখান থেকে চলবেন ফাইল ম্যানেজারে। এখান থেকে আসার পরে এখান থেকে আপনারা যদি সাব ডোমেনে ক্রিয়েট করেন সেক্ষেত্রে সাব ডোমেনে থাকবে, আর আপনারা যদি মেইন ডোমেনে ওয়েবসাইটে ক্রিয়েট করেন সেক্ষেত্রে public.html এখানে ক্লিক করতে হবে। ঠিক আছে, দেন এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে আপলোড, অর্থাৎ আপনি ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আপনাকে একটা স্ক্রিপ্টের প্রয়োজন হবে, PHP script, যেটা কিনা আমাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন কম টাকায় এবং আপনি চাইলে ফুল ওয়েবসাইটটা আমাদের কাছ থেকে make করে নিতে পারবেন। এই জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা খুব সীমিত প্রাইসে আপনাদের এই ওয়েবসাইটগুলো বানিয়ে দেবো অথবা স্ক্রিপ্ট নিতে পারবেন। ঠিক আছে, তো স্ক্রিপ্ট নিয়ে সেটা আপনি নিজে কিন্তু ওয়েবসাইটটা তৈরি করবেন। এর জন্য সিম্পলি আপলোড অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেই PHP ফাইলটাকে আপলোড করতে হবে এখানে। সো গাইস, আমার কিন্তু স্ক্রিপ্টটা আপলোড করা প্রায় শেষের দিকে, আমরা ততক্ষণ অপেক্ষা করবো স্ক্রিপ্টটা আপলোড হওয়া পর্যন্ত। ঠিক আছে, দেন আপলোড হওয়ার পর আমরা কি করব, এখান থেকে গো টু ব্যাক অপশনে ক্লিক করব। দেন এই যে ফাইলটা আছে এটাকে আমরা জাস্ট এক্সট্রাক্ট করব, এটা জিপ আকারে আছে, এটাকে আমরা এক্সট্রাক্ট করার জন্য এক্সট্রাক্টে ক্লিক করব। দেন এখান থেকে এক্সট্রাক্ট ফাইল এখানে ক্লিক করব। ব্যাস গাইস, এটা কিন্তু আমাদের এক্সট্রাক্ট হয়ে গেল। এখানে আমরা একটা SQL file পাবো, সিম্পলি এই SQL ফাইলটাকে ডাউনলোড করে নিব, এটা আমাদের কাজে লাগবে। ঠিক আছে, দেন আমরা চলে আসবো আবারও আমাদের সি প্যানেলে। এখান থেকে ক্লিক করতে হবে ম্যানেজ মাই ডাটাবেস, এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমাদের প্রথমে কি করতে হবে, একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এজন্য ডাটাবেসের একটা নাম দিলাম আমরা SMM, দেন ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করলাম। তারপর ডাটাবেসটাকে কপি করলাম। দেন এই সেম নামে আমি সবগুলো ডাটাবেস ইউজার নেম পাসওয়ার্ডগুলো ক্রিয়েট করে নিব, যাতে আমার ইজি হয়ে যায়। ঠিক আছে, আপনারা আপনাদের মনের মতো ডাটাবেস নাম দিতে পারবেন। ইউজার নেমটাও আমি SMM দিয়ে দিলাম অ্যান্ড পাসওয়ার্ডটাও সেম দিয়ে জাস্ট আমি ক্রিয়েট ইউজারে ক্লিক করে দিলাম।
দেন এটাও হয়ে গেল। এখন আমাদের একটু নিচে চলে আসতে হবে। আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেটা আমাদের সার্ভারের সাথে অ্যাড করার জন্য সিম্পলি দুইটা মিল করব, ঠিক আছে। এখানে দুইটা মিল করে অ্যাড অপশনে ক্লিক করে জাস্ট আমরাকে পারমিশন দিয়ে দিব, ঠিক আছে। অল প্রিভিয়াস দিয়ে এখান থেকে মেক চেঞ্জে ক্লিক করে দিব, এটা হয়ে গেল। তো এখন আবার হোমে যাব, যাওয়ার পর আমরা যে পিএইচপি ফাইলটা আপলোড করছিলাম সেখানে চলে যাব। দেন যাওয়ার পর এখানে যে আমরা ডাটাবেসটা ক্রিয়েট করছি সেটাকে আমরা সার্ভারের সাথে কালেকশন করবো। এই জন্য অ্যাপেতে আসবো, সরি অ্যাপ ফোল্ডারে আসবো। আসার পর এখান থেকে config.php click করে এডিট অপশনে ক্লিক করে জাস্ট এটাকে আমরা এডিট করে নিব, ঠিক আছে। তো এখন আমাদের যে আমরা ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটা এখানে বসাতে হবে, ঠিক আছে। এই যে এখানে বসাতে হবে ডাটাবেসটা সুন্দর করে। এখানে ডাটাবেস ইউজার নেম বসাবো, ডাটাবেস পাসওয়ার্ড বসাবো। এখানে সম্পূর্ণ কিন্তু লেখাই আছে কোথায় কি বসাবেন, ঠিক আছে। এখানে দেখেন নেম, ইউজার, পাস, ঠিক আছে। এখানে লোকাল হোস্ট যেটা থাকবে সেটাই থাকবে, এখানে কিছু করতে হবে না, ঠিক আছে। এখন সেভ চেঞ্জে ক্লিক করলাম। সরি গাইস, আমার সি প্যানেলটাতে একটু প্রবলেম হয়েছে, আমি অনেকক্ষণ আগে ঢুকছিলাম, এই জন্য আমাকে লগ আউট করে দিয়েছে। আমি এটা আবার লগ ইন করে আসতেছি। সো গাইস, আমি আবার লগ ইন করে চলে আসছি। এখন সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম, এটা সেভ হয়ে গেল। সরি গাইস, এখানে আমার এটা বসাতে হবে, বসে নাই। আমার সি প্যানেল থেকে লগ আউট করে দিয়েছিল বিধায় এটা বসে না। এখানে ডাটাবেসের ইউজার নেম পাসওয়ার্ডটা আমি আবার বসাই দিচ্ছি, সমস্যা নাই। User name, password and database name তিনটা ক্রিয়েট করা হয়ে গেল। এখন সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। ওকে, এটা সেভ হয়ে গেল। তো এখন আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা কপি করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটা কপি করতে হবে। এই যে এটা হলো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে, fathersmm.xyz। এছাড়া ওটা হচ্ছে আমার ওয়েবসাইটের লিঙ্ক। এই ওয়েবসাইটে কিন্তু কিছুই আসতেছে না বর্তমানে। আচ্ছা, এখন কিছু আসবেও না। এটাকে আমি আবার এডিট অপশনে ক্লিক করে এটাকে আমরা ওয়েবসাইটের লিঙ্ক যেটা আছে সেটা দিয়ে দিব, ঠিক আছে। মানে আমরা যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে সেটা এখানে কালেকশন করে দিব। সো আমার নেটওয়ার্ক ইস্যু দেখাচ্ছে একটু। সো গাইস, এখান থেকে আমাদের এসে লিঙ্কটা সিলেক্ট করে দিতে হবে। আমরা ওয়েবসাইটের লিঙ্কটা আমরা কপি করে নিয়ে আসছি, এটা এখানে আমরা বসাই দিব। এই যে গাইস, এটা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে, এটা আমরা দিয়ে দিলাম এখানে। তারপরে এই যে এখান থেকে যে এটা বাদ দিয়ে দিব, এখানে আমরা আবার ওয়েবসাইটের লিঙ্কটা বসাবো।
এটা হচ্ছে আমরা এত মতো রাখবো, ঠিক আছে। তারপরে সেভ চেঞ্জে ক্লিক করে দিব। ওকে গাইস, এটা হয়ে গেল। তো এখন আমরা সব শেষে পিএইচপি ম্যানেজমেন্টে ঢুকবো। দেন এখান থেকে ডেস্কটপ সাইট করে নিলে ভালো হয়। দেন এখান থেকে আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করছি সেটার ভিতরে আমরা পিএইচপি স্ক্রিপ্ট যখন এক্সট্রাক্ট করছিলাম তখন কিন্তু একটা ফাইল পাইছিলাম, এসকিউএল ফাইলটা আপলোড করবো এখানে। এখান থেকে কর্নারে ক্লিক করব থ্রি ডটে, দেন এখান থেকে ইনপুট, দেন এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমরা সেই যে জিপ ফাইলটা আছে, সরি সেই যে এসকিউএল ফাইলটা আছে এটা আমরা এখানে আপলোড করে দিব। ওকে গাইস, ওকে দেন এখান থেকে সিম্পলি ইনপুটে ক্লিক করব। বেশ গাইস, আমাদের ওয়েবসাইট লাইভ হয়ে গেছে। আমরা যদি আমাদের ওয়েবসাইটে ভিজিট করি সেক্ষেত্রে দেখবো আমরা ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে গেছে, father smm.xyz। দেখেন আমার ওয়েবসাইট কিন্তু লাইভ হয়ে গেছে গাইস। হ্যাঁ, তো এভাবে মূলত একটা smm panel website তৈরি করতে হয়, আশা করি বুঝতে পারছেন। এখন বলি, এই যে smm panel website তৈরি করলেন, এখান থেকে কাজটা কি, ইনকামটা কি, সেগুলো আমি আপনাকে বলি। সেটা হচ্ছে কি, এই যে smm প্যানেলের বাংলা মানে এটা হচ্ছে সংক্ষিপ্ত, এটা ফুল হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এখান থেকে আপনি ফেসবুকের ফলোয়ার, কমেন্ট, লাইক, কমেন্ট বিক্রি করে ইনকাম করতে পারবেন, ইউটিউবে সাবস্ক্রাইব বিক্রি করে ইনকাম করতে পারবেন, আরও বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের প্যাকেজগুলো সেল করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি সাইন আপ করি সেক্ষেত্রে দেখাই।
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear outweighed the person you are.